আমরা কিন্তু সবর বুঝি কোনটা রে সব দিকে না ফাইরা করে সবর করা না না সবর এটা তিন নম্বর অর্থ প্রথম অর্থ হইল ইবাদত এটার উপরে সবর মানে জমে থাকা গুনা না হওয়ার উপরে সবর করা যুবক যদি সিদ্ধান্ত নেয় গোটা পৃথিবীর নারী আমাকে বলুক আমি তার দিকে তাকাবো আমি তাকাবো না আমি আল্লাহকে ভয় করি আর সাজিম থেকে আল্লাহ তালা বলবেন হাদিসের মধ্যে আছে যুবক আমি নিজ হাতে তোর কলিজার ভিতরে ঈমান আমি দিয়ে দেব মান তারা কাহা মখাফতি আবদাল তুহু ইমান আল্লাহ তাআলা হাদিসে কুদ্সিতে বলে আমার বয়ে যে বিন মহিলার দিকে তাকায় নাই নজর নামাইছে আমার ভয়ে আমি আল্লাহ তালা তার অন্তরে ইমান দিয়ে দেব যেই ইমানের স্বাদ মজা সে পাইতে থাকবে হাদিসের কুদুস একবার যুবক নজর ফিরানো ভিন নারী থেকে ইমানের স্বাদ আর মজা নবীজি বলেন রজুলুন দাথু ইমরা আতুন জাতু মনসবিন ও জমালিন ফকালা ইন্নি আকাফুল্লাহ যেই যুবককে যেই পুরুষকে কোনো সুন্দরী রূপুষী বংশিয়া নারী জেনার দিকে আমন্ত্রণ করে অশ্লীলতার দিকে প্রেমের দিকে সেই ছেলে সেই যুবক সেই পুরুষ যদি বলে না আমি আল্লাহকে ভয় করি ইন্নি আহাফুল্লাহ খুদার কসম আর আজ থেকে তখন আল্লাহ খুশি হয়ে বলে যুবক আমি ওয়াদা দিলাম হাসরের দিন আমার আরশার নিচে আমি আমি তোকে আমার পাশে ছেড়ে দিলি ভিন চেহারা দেখতে দেব সাত ধরনের ব্যক্তির একজন এটা গুণা ছেড়ে দাও সুদ না খাও আমার বাপ আপনাদেরকে বলি মৌলানারা ওলামারা মাদ্রাসা মসজিদের হুজুররা দুনিয়ার বাটফারি উপার্জনের নানা রকম ধান্দা ওনারাও বুঝে আমি সবসময় এটা বলি আমরা বেকুব না আমরা ব্যাকল না আমরা আপনি ফাঙ্গাস তালাফিয়া খাইয়া বড় হইলে আপনি চাল ডাল ভাত খাইয়া যদি বড় হয়ে থাকেন তা আমরা হুজুর কি সিরা খাইয়া বড় হয়েছি কথা বলেন না কেন বুঝি না কি আবার সুদ বুঝি ঘুষ বুঝি ধোকা বাটপারি সিটারি সব বুঝা সম্ভব কিন্তু কেন করি না ছয় হাজার টাকার বেতন দিয়ে ইমাম সাহেব চলে আট হাজার টাকা বেতন দিয়ে ইমাম সাহেব চলে এত বড় মাদ্রাসা এই মাত্র হিসাব দিল মহতামিম সাহেবের হিসাব শুনে আমি অবাক হয়ে গেলাম আয়ের চাইতে কি পরিমাণ বেশি ব্যয় ঋণ কি পরিমাণ আহ আমি এই বছর খুলনা চিল্লা লাগাইছিলাম লিগের সফরে চল্লিশ দিন খুলনায় এই সফরে আমি খুলনা ইউনিভার্সিটি খুলনা মেডিকেল কলেজ এবং খুলনা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি তিনোটাতেই আমি গেছি আমাদের জামাত মেহনত করছে প্রত্যেকটার জমি এরিয়া একশো ষোলো একর এক একটা একশো পনেরো ষোলো সতেরো একর এক একর মানে একশো শতক কত বড় বিস্তীর্ণ জায়গা নিয়ে কোটি কোটি কো টাকা ব্যয় করে খরচ করে ওই সমস্ত প্রতিষ্ঠানে আর আমাদের এক একটা মাদ্রাসায় বছরে সামান্য কিছু টাকা অল্প কিছু উপার্জন দিয়ে না কে না দে মালিকের তিরিশ দিন মালিকের তিনশো পঁয়ষট্টি দিন কাটায় শুধু একটা আশায় বুক বেঁধে যে মাওলা দুনিয়া যা দিলেন দিলেন না হাসুরের ময়দানে জান্নাত দিয়ে কুড়ায় দিয়ে এই আসে আমরা বোকা না আমরা বুঝি আমরা বুঝি আমরাও একটা বড় লোভে আসি আমরা একটা বড় লোভে আসি তোমার লোভ ষাট বছরের আমার লোভ অনন্তকালের তুমি লোভ করো ষাট বছরের আমি লোভ করি অনন্তকালের তুমি ভোগ করো দুনিয়া ষাট বছর আমি ভোগ করবো জান্নাত অনন্তকাল ইনশাল ইনশাল জন্য থেকে বেঁচে থাকা গুণা থেকে বেঁচে থাকা আজকে মা বাপ সন্তানকে গুণার থেকে বাঁচাবার কোনো ফিকির নেই সারা রাত একই ঘরে মা বাপ থাকে পাশের ঘরে ছেলে উলঙ্গ ছবি দেখে সারা রাত নর্তকীর নাচ দেখে ফচরের নামাজ দিনকে দিন মাসকে মাস বছরের পর বছর পড়ে না স্বামী আছে অথচ স্ত্রী ফজর পড়ে না বাপ মা আসে ছেলে মেয়ে নামাজ পড়ে না আমার একটা কলজার ব্যথা আমার মনে হয় আমার ব্যক্তিগত কথা আমার মনে হয় যেই ঘরে ছেলে মেয়ে ফজর নামাজ বা শক্ত নামাজ বিশেষ করে ফজরের নামাজ পড়ে না ওই ঘরে মা বাফ নাই ওই ঘরের ছেলে মেয়ে এতিম এতিম যেই ঘরের মহিলা ফজরের নামাজ পড়ে না ওই ঘরের স্বামী নাই ওই মহিলা বিধবা স্বামী থাকলে স্ত্রী বেনামাজি হয় কেন বাপমা থাকলে সন্তান বেনামাজি হয় কেন আমার মা সারা জীবন দেখছি মাকে আমরা পাঁচ ভাই তিন বোন আমার ছোট ভাই এখানে আছে আপন ছোট ভাই হাফেজ মওলানা মারে দেখছি স্কুলের যে ঘন্টা বাজায় মা এই ঘন্টা আনছে আমগর রোমে রোমে গিয়া ফজরের ওয়াক্তে মা এরকম ঘন্টা বাজায় বাজায়া বেল ফিটটা ফিটটা আমগরে উঠাইতো টুম টুম করে যতক্ষণ পর্যন্ত না উঠতাম মা আমার থামতেন না যতক্ষণ ফজরের জন্য বের না কোথায় মা অতএব রাত হয়ে গেছে আমি আর বাড়াইলাম না কিন্তু সবর বলে গুণার থেকে নিজেকে বাঁচিয়ে রাখা তিন নাম্বার আসরু আলা সাদা ঈদআল মাসা যত রকমের আপদ বিপদ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা রোগ শোক টেনশন প্যারেশানি অস্থিরতা ঝামেলা এই বিপদ সবগুলোর উপরে আল্লাহ তালা সেগুলো লাঘব করবেন মিটিয়ে দিবেন মোচন করবেন দূর করবেন এই বিশ্বাসের উপরে ধৈর্য ধরা রাত সকাল হবেই সকাল রাত হবে অতে জ্বর ভালো হইবে মাথা ব্যথা যাইবে সমস্যা ঠিক হয়ে যাব এটা এটা বিশ্বাস করা সবর করা সবর যদি লম্বা সময় থাকে তো এটা নিশ্চিত মৃত্যুর মাধ্যমে হলেও এই মুসিবত শেষ হবে ঠিক কিনা বলেন না কেন কিন্তু এই মুসিবতের সমাপ্তি আছে কোনো সন্দেহ নেই হতে পারে চূড়ান্ত সমাপ্তি মৃত্যু আর মৃত্যু পর্যন্ত যদি আমি সাথে সবরের মুসিবতে টিকতে পারি চোখ বন্ধ হলেই দুনিয়াবাসী দেখবে আমার চোখ বন্ধ হয়েছে আর আসমানওয়ালারা দেখবে আমার চোখ জান্নাতের জন্য খুলে গেছে অতএব আল্লাহ বলেন সবরের সাথে আমার কাছে চাও সেরা কেন এলেই জুতার ফিতা ছিঁড়ে গেলেও নবীজি বলছে আল্লাহর কাছে বলো ইযা সাআলতা ফাসআলিল্লাহ চাও আল্লাহর কাছে নবীজি বলছিলেন সাহায্য প্রার্থনা করো আল্লাহর কাছেই করো ইহফাজিল্লাহ ইহফাজকা আল্লাহকে তুমি খেয়াল রাখো আল্লাহ তোমাকে খেয়াল রাখবেন ইহফাজিল্লাহ তাজিদুহু আমামাকা আল্লাহকে হেফাজত করো খেয়াল রাখো আল্লাহকে তুমি তোমার সামনেই পাবে নবীজি নবীজি অতএব আমরা আল্লাহর কাছ থেকে যা পেতে চাই তার জন্য প্রথম শর্ত কি করতে হবে বলেন বলেন না কি করতে হবে এক নাম্বার অর্থ কি ইবাদতের উপরে টিকে থাকা দুই নাম্বার অর্থ কি গুনা ছেড়ে দেওয়ার উপরে টিকে থাকা তিন নাম্বার অর্থ কি কোনো মুসিবতে ধৈর্য ধারণ করে এই তিনটা মিললে হয় সবর ত্রিভুজ তিন বাহু মিললে হয় আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী সাহেব বলে তিন জিনিস গুণা ছেড়ে দেওয়া আর করবেন না ওয়াদা দেওয়া লজ্জিত হয়ে ক্ষমা চাওয়া এই তিনটা মিললে হয় তাও বা হজরত প্রায় উদাহরণ দিয়া বলে যে এই কাগজে যদি কেউ লেখে চ আকার চা তাইলে কোনো চা না লেখছেন আর কি চা পাতা চিনি তিনটা মিললে হয় সা ঠিক কিনা বলেন ঠিক ইবাদতের উপরে জমে থাকলাম গুনা ছেড়ে দেওয়ার উপরে টিকে থাকলাম আগত মুসিবতে ধৈর্য ধরলাম হ্যাঁ তিনটা মিললে আল্লাহ তালার কোরআনের ভাষায় সেটাকে বলে সবর আর হইল নামাজ নামাজ হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লামের সাহাবিরা বলেন ইদা হাজাবাহু আমরুন ফজআ আ ইলা সলাহ নবীজির সাহাবীরা বলতেন যখনই নবী কোনো পেরেশন হতেন সাথে সাথে নামাজের দিকে ছুটতেন নামাজ পড়তেন নামাজ পড়ত আহ উম্মতের হালত তো হলোই সুখের নামাজ তো পড়েই না দুঃখ মসিবত তো নামাজ পড়ে ডাকাইতে ডাকাই তেমন শক্ত ডাকায় ডাকাইতে তার বিবি হসপিটালে তার বড় অপারেশন সে রিসিপশনে বইয়া টেলিভিশন স্যার হসপিটালের টেলিভিশন কথা বলেন না তার বাফের রক্ত পরীক্ষা করছে রিপোর্ট দিব আধা ঘন্টা পরে এ ডাকাইতে বৈশা টেলিভিশন স্যার আল্লাহর প্রতি তার কোন খেয়াল না কোন খেয়াল মুসিবতে পরে ও নামাজে নাই মুসিবতে নামাজ নাই জন্য আমি বললাম আল্লাহ বলেন নামাজ তুমি নামাজ পড়ো তোমার জরুরত তোমার প্রয়োজনীয় বিষয় আমি দেব আল্লাহ তালা বলেন আমি জানি কি লাগবে না লাগবে অতএব বাফ নবীজির আখলাফ ছিল এটা যেকোনো কোনো শানিতে তিনি নামাজে দাঁড়াইতেন ফাজাইলে আমালের মধ্যে শেখুল আদি সদরত মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ বলছেন আমরা পড়ছি ওইটা হাদিসের হজরত আনাস একদিন জিজ্ঞেস করছে ও আল্লাহর নবীর সাহাবি নবীজির জামানায় যখন ঝড় তুফান হইত আপনারা কি করতেন হজরত আনাস বলেন আরে আল্লাহর বান্দা নবীজির জামানায় আকাশ যদি অন্ধকার হইতো তাইলেই তো আমরা নামাজে দাঁড়ায় যেত তুফান তো পরের কথা এজন্য বাব যে কোনো ব্যাপারে নামাজের মাধ্যমে সাহায্য চলে সাথে সাথে সেজিদা করে সেজিদা বড় আল্লাহকে কাছে টানার শ্রেষ্ঠতম মাধ্যম বান্দা যখন সেজিদা করে আল্লাহ মাথায় পিঠে হাত নবীজি বলে বান্দা আল্লাহ তালার সবচেয়ে কাছে আসে যখন সে সেজিদা করে এজন্য আমার আজকের কথায় দুটুকুই এক কথা বললাম আমরা ইমানদার মনে আছিনি আমাদের ইমানের পরিচয় যেন ছুটে না যায় দুই নাম্বার আমাদের করণীয় দুইটা আল্লাহর ইবাদত সব ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য চাওয়া আর আল্লাহর কাছে চাই চান চাওয়ার পদ্ধতি কয়টা দুইটা এক নাম্বার সবর বলেন দুই নাম্বার নামাজ সবর এবং নামাজ এই দুইটা আল্লাহ তালা দেখবেন আপনাকে আপনার প্রার্থনাকৃত বিষয় আল্লাহ তালার সাথে সাথে দিয়ে দেব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন